গত ১৫ বছরের সাংবাদিকতার সুষ্ঠু মূল্যায়ন করা হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। গণমাধ্যম সংস্কার প্রতিবেদন পর্যালোচনার শীর্ষক আলোচনায় এমনটা জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। ডেইলি স্টার ভবনে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির পর্যালোচনা ও মতবিনিময় সভায় সম্প্রচার সাংবাদিকদের আর্থিক উন্নয়ন সহ সম্প্রচার মাধ্যমের জন্য আলাদা কমিশন গঠনের বিষয়গুলো গুরুত্ব পায়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গণমাধ্যম সংস্কার প্রতিবেদন পর্যালোচনা শীর্ষক আলোচনার আয়োজন করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। এতে অংশ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, গত ১৫ বছর কী ধরনের সাংবাদিকতা হয়েছে তা মূল্যায়নে সরকার জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্তের জন্য বিশেষজ্ঞ চেয়েছে।
এখন আপনি গত ১৫ বছরের যে journalism, সেটা নিয়ে কিন্তু আমরা কোনো আলাপই করছি না। সেটা নিয়ে আমার মনে হয় যে অনেস্ট আলাপ হওয়া উচিত। সেটা নিয়ে আমরা যেটা করছি, আমরা ইউএনকে লিখছি, ইউএনকে বলছি যে আপনারা বাইরের এক্সপার্ট দেন, দেশ দেখুক যে কী ধরনের journalism হয়েছে। মানে ওই জায়গাটা অ্যাড্রেস করাটা খুবই ক্রুশিয়াল। তাহলে হবে কি, বাংলাদেশে একটা journalism এর উপরে একটা ট্রাস্টের জায়গাটা তৈরি হবে।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন প্রকাশের ৪ মাসে তেমন কোনো অগ্রগতি না থাকাই ছিল হতাশা। দ্রুত সুপারিশগুলো বাস্তবায়ন করা হবে বলে আশা প্রকাশ করেন গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্যরা।
আমাদের হয়তো ভুল থাকতে পারে, আমাদের কমতি থাকতে পারে, কিন্তু যেটুকু আমরা দিয়েছি সরকার সেটুকু অ্যাটলিস্ট প্রায়োরিটি বেসিস কিছু বাস্তবায়ন যদি করত, উদ্যোগ যদি নিত, তাহলে হয়তো বা সংস্কার কমিশন নিয়েও মানুষের মধ্যে এত দ্বিধা সন্দেহ কাজ করত না।
শুধু যদি নির্বাচন নিয়েই আমরা চিন্তা করতে থাকি, সেই একটা ভালো নির্বাচনের জন্যেও আপনি গণমাধ্যমের কথা চিন্তা না করে নির্বাচন করা সম্ভব কিনা, মানুষ আমাদের কথা শুনবে সেই জায়গা তো আমাকে প্রতিষ্ঠা করতে হবে, নয়তো তো আমার এক্সিস্টেন্সের কোনো প্রয়োজনই নাই।
সম্প্রচার মাধ্যমের জন্য আলাদা কমিশন গঠন, ভিন্ন বেতন কাঠামো, অন্যান্য সুবিধা নিশ্চিত করা সহ গণমাধ্যম সংস্কার কমিশনে দেয়া বিজেসির সুপারিশ দ্রুত বাস্তবায়নের দাবি জানায় সাংবাদিকদের এই সংগঠনটি।
তো এই 15 দফা সুপারিশের মধ্যে 2-3টা দফা নিয়েও যদি কাজ শুরু হয়, আমি মনে করি যে কমিশনের সদস্যরা যেভাবে একটু সান্ত্বনা পাবেন, তেমনি আমরা মিডিয়াতে যারা কাজ করি, আমার যাদের জন্য এই কমিশন রিপোর্ট, তারাও একটু আশান্বিত হব যে না, এই সরকারের আমলে অন্তত কাজটা শুরু হয়েছে।
দুঃখজনক হচ্ছে সে মার্চ মাসের 24 তারিখে জমা দেওয়া হলো সংক্ষিপ্ত তালিকা, সেটার কোনো অগ্রগতি হয়নি। দেখলাম যে 19শে জুন সম্ভবত প্রায় 3 মাস পরে এটা বাস্তবায়ন কিভাবে করা যাবে, তাও সব ক্ষেত্রে না, রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন এই ব্যাপারে কি করা যায় সেটার জন্য 3 মাস পরে একটা পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে।
সম্প্রচার সাংবাদিকদের নিজেদের অধিকারের বিষয়ে সোচ্চার ও ঐক্যবদ্ধ হওয়ার উপর জোর দেন বিভিন্ন মিডিয়া হাউসের প্রতিনিধিরা।
সরকার, মালিক, অন্য যত পক্ষকেই আমরা দোষ দেই, তাদের দায় দায়িত্ব নিয়ে কথা বলি না কেন, আমরা আমাদের নিজেদের দায়িত্বটাকে পালন করি, আমরা নিজেরা ঐক্যবদ্ধ হই।
যখনই আপনি রাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের কথা বলবেন, মুক্ত গণমাধ্যম নির্ভর করে রাষ্ট্র কাঠামোর চরিত্র কেমন।
আলোচনায় প্রেস সচিব মতামত দেন, সাংবাদিকদের ন্যূনতম বেতন ৩০,০০০ টাকা হওয়া উচিত।
ডিজিটাল অ্যাক্টের বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম কাজ করেছি।
Farhana Nancy, Jamuna news, Dhaka.